ধন্যবাদ আপনাদেরকে। যারা এনসিপি শাপলাকলির প্রাথমিক মনোনয়নে বিবেচিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা আমরা প্রাথমিক তালিকায় আসতে পারে নাই অথবা প্রত্যাশা ছিল আসতে পারে নাই, আমরা তাদের প্রতি আহ্বান থাকবে যে আমরা অবশ্যই আপনাদের বিষয়ে বিবেচনা করব। আমি যদি প্রশ্নের উত্তরে চলে যাই, প্রথমত আমরা জনগণের প্রতি যে আহ্বান রেখেছিলাম, আমরা যে বার্তা দিয়েছিলাম যে আমরা চাই যে সাধারণ মানুষ, রাজনীতি সচেতন মানুষ, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী মানুষ এবং যারা সর্বোপরি বাংলাদেশের পরিবর্তনকামী মানুষ, আমরা এবারে নমিনেশনে নির্বাচনে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম আমাদের দলের বাইরেও আমরা নমিনেশন দিতে চাই। এরকমটাই কিন্তু আমাদের প্রার্থী তালিকায় সেই প্রতিফলন আপনারা দেখেছেন যে আমাদের দলীয় সাংগঠনিক যারা এতদিন কাজ করেছেন, এর বাইরে থেকেও আমরা যারা বিভিন্ন পেশার মানুষ রয়েছেন, শিক্ষক রয়েছেন, ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন, তাদেরকে আমরা মনোনয়ন দিয়েছি। এবং আমরা বলেছিলাম যে আমাদের এই যে মনোনয়ন তালিকাটা সেটা হবে অন্তর্ভুক্তিমূলক, সেখানে নারী, পুরুষ, সংখ্যালঘু, সংখ্যাগুরু, বিভিন্ন শ্রেণী পেশার সব কিছু সমন্বয় আমরা করব। আমরা প্রাথমিক এই 125-এর তালিকায় সেই রেশিওটা মেনটেন করার চেষ্টা করেছি এবং আমাদের 300-এর তালিকাতেও আমরা সেই রেশিওগুলা আমরা মেনটেন করব। আর দ্বিতীয়ত বলেছেন আমরা কারো আসন, কোনো আসনে কারো কোনো বিশেষ কারোর জন্য ফাঁকা রাখিনি। আমরা যে কয়টা আসন এখন পর্যন্ত প্রাথমিকভাবে চূড়ান্ত হতে পেরেছি, আমাদের যেই মনোনয়ন বোর্ড রয়েছেন, আমাদের যারা ভাইবা নিয়েছেন তারা আমাদের কাছে যে রিপোর্ট দিয়েছেন সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এটা জনগণের কাছে উন্মুক্ত করেছি। এটাও একটা ভেরিফিকেশনের জন্য যে যাদের যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে দুর্নীতি, সন্ত্রাস বা ফ্যাসিজমের সাথে জড়ানোর, তাহলে সেই প্রার্থীতা বাতিল হবে। এবং আমাদের এই প্রক্রিয়া কিন্তু চলমান আছে, চলমান থাকবে যতদিন না আমরা চূড়ান্তভাবে 300 মনোনয়ন দিচ্ছি। ফলে যদি কেউ আমাদের দলের এখনও সুযোগ আছে, আমাদের দলের যেই জায়গায় নমিনেশন দেওয়া হয়নি বা দেওয়া হয়েছে সেই জায়গায় যদি আমরা আরও ভালো ক্যান্ডিডেট পাই বা কারো বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে বাতিল করা হবে। যেগুলোতে দেওয়া হয়নি সেখানে যদি কোনো ভালো ক্যান্ডিডেট আমরা পাই, যারা যদি আমাদের সাথে যোগাযোগ করে বা আমাদের সাথে যারা অলরেডি যারা 1600 জন নমিনেশন নিয়েছেন তাদের মধ্যে থেকে আমরা বিবেচনা করব। দ্বিতীয়ত, নির্বাচনী পরিবেশ আমরা চাই যে একটি শান্তি এবং সম্প্রীতির পরিবেশের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হোক, প্রতিহিংসা এবং বিভেদের রাজনীতি দূর হোক। ফলে এনসিপির যারা মনোনয়ন পেয়েছেন প্রাথমিক, আমরা তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই ঐক্যবদ্ধভাবে যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন আপনাদের এলাকায় তাদের সাথে সম্মিলিতভাবে তাদের সহযোগিতা নিয়েই, তাদেরকে সহযোগিতা করেই নির্বাচন অংশগ্রহণ করবেন। আমরা নির্বাচনী পরিবেশ পুরোপুরি সন্তোষজনক আমরা বলবো না। আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে আমাদের পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে এবং নির্বাচনী বিধি বিধান লঙ্ঘন করেই নির্বাচনী প্রচারণার কাজ, পোস্টারিং বা টাকা খরচের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আসতেছে। আমরা নির্বাচন কমিশনে বলে আসছি যে প্রার্থীদের যেই খরচের হিসাব সেটা যাতে যথাযথভাবে নির্বাচন কমিশন যাচাই বাছাই করে, আদায় করে নেয় তথ্যগুলো হলফনামার। আমরা দেখছি বিভিন্ন জায়গায় অস্ত্রের মহড়া হচ্ছে। বিএনপি জামাত উভয় দল থেকে আমরা এই ধরনের সংস্কৃতি দেখছি। আমাদের সদস্য সচিব যখন সেটা একটা বক্তব্যের বিরোধিতা করেছে, জামাত ইসলাম থেকে সেটার একটা প্রতিবাদ জানানো হয়েছে মিথ্যা। ফলে এই ধরনের কাজগুলো কিন্তু হচ্ছে। আমরা এটা আমাদের রাজনীতিতে নির্বাচনীতে সংস্কৃতি আমরা জানি, কিন্তু আমাদের দলগুলোকে দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের, এবং সেই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে এবং দলের দায়িত্বশীল জায়গা থেকে আমরা যাতে এই বিষয়গুলো অস্বীকার না করে বরং সেটাকে কীভাবে সমাধানের দিকে যাওয়া যায়। এবং বিভিন্ন জায়গায় মনোনয়ন নেওয়াকে কেন্দ্র করে কিন্তু শৃঙ্খলা নষ্ট করা হয়েছে, যানবাহনে ভাঙচুর হয়েছে এবং নির্বাচন কমিশন সর্বোপরি এই যে যারা মাফিয়া, বিভিন্ন জায়গায় মাফিয়াদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, ঋণ খেলাপিকে নমিনেশন দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা এর উপর নির্ভর করবে যে নির্বাচন কমিশন কতটা সুষ্ঠু প্রক্রিয়ায় কাজ করতেছে। তবে আমরা নির্বাচন কমিশনের উপরে, অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রাখতে চাই, কারণ আমরা চাই না যে আমাদের এই নির্বাচনী প্রক্রিয়া, আমাদের এই সংস্কারের অগ্রযাত্রা কোনোভাবে ব্যাহত হোক।
সাংবাদিক ভাইয়েরা এবং দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আপনাদের একটু আসতে মনে কষ্ট হয়ে গেল, আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা একটি বুলেট রেভলিউশনের পরে ব্যালট রেভলিউশনে যাচ্ছি এবং এই ইলেকশনে আমরা হ্যাঁ জয়যুক্ত করার জন্য গণভোটের সাথে সাথে যে রিফর্ম অ্যাসেম্বলি হবে উইথ কাম পার্লামেন্টের যে অ্যাসেম্বলি, সেটাতে সৎ, দক্ষ এবং যোগ্য প্রার্থীদের সংসদে পাঠানোর জন্য আমরা একটা দীর্ঘ প্রক্রিয়ার পরে আজকে আমরা প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত যারা হয়েছেন তাদের তালিকা প্রকাশ করব। সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাবো যে আপনারা যখন ভোট দিতে যাবেন তবে গণভোটে হায়ের পক্ষে একটি ভোট দিবেন আপনারা, এবং যারা প্রার্থী তালিকায় আমাদের নমিনেশন প্রাপ্ত হবেন তাদের প্রতি আমাদের ইনস্ট্রাকশন থাকবে যে আপনারা হায়ের পক্ষে মাঠে ক্যাম্পেইন করবেন, শাপলাকলিতে ভোট চাইবেন এবং এই মনোনয়ন যারা পেয়েছেন, আমাদের জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে, কারো বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, ঋণ খেলাপি, ক্রিমিনাল কোনো অফেন্স অ্যাক্টিভিটিস পাওয়া যায়, আমরা এটা জনগণের সামনে প্রকাশ করতে যাচ্ছি জনগণের কোর্টে। যদি কেউ আপনারা পেয়ে থাকেন, সাথে সাথে আপনারা যদি আমাদেরকে জানান, আমরা তাদের প্রার্থীতা বাতিল করে দেব। আমরা দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস, ঋণ খেলাপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং ক্রিমিনাল অফেন্সের সাথে যারা জড়িত তাদেরকে সংসদে আমরা পাঠাতে চাই না। এই ধরনের যদি স্ক্রুটিনি করে আপনারা পাবলিক আইতে কাউকে পান, আমাদেরকে সাথে সাথে জানালে আমরা তাদের প্রার্থীতা বাতিল করে দেব। 2 নম্বর বিষয় হলো, ইলেকশন কমিশনের একটি সংস্কার রিপোর্ট বের হয়েছে, আরপিও সংশোধনী এসেছে। আমাদের কাল বা এরপরে তফসিল ঘোষণা হতে যাচ্ছে। তফসিলের পরে ইলেকশন কমিশনের হাতে বাংলাদেশের নির্বাচন পরিবেশের সবকিছু তত্ত্বাবধান তাদের হাতে চলে যাবে। আমাদের যারা প্রার্থী হবেন, দলীয় নেতাকর্মী রয়েছেন পুরো বাংলাদেশে, আমরা তাদেরকে আহ্বান জানাবো, তফসিল ঘোষণার পরে নির্বাচনী যে নীতিমালা বিধি রয়েছে প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের পালন করতে হবে। যদি কারো পোস্টার থাকে, ব্যানার থাকে, সশরীরে গিয়ে উপস্থিত হয়ে নামিয়ে ফেলবেন। আমরা এই ইলেকশনে নির্বাচন কমিশনের যে নীতিমালা রয়েছে অক্ষরে অক্ষরে পালন করতে চাই। একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন পরিবর্তনের দিকে যেতে চাই। সেই ক্ষেত্রে যারা মনোনয়ন প্রাপ্ত হচ্ছেন এবং অপরাপর রাজনৈতিক দলও, সবার প্রতি আমাদের আবেদন থাকবে, নির্বাচন কমিশন পার ভোটার যে 10 টাকা করে নির্ধারণ করেছে, সেই ক্ষেত্রে পেশি শক্তির এবং টাকার খেলার যে রাজনীতি হচ্ছে, সেই টাকার খেলার রাজনীতি থেকে বের হয়ে নির্বাচন কমিশনের নীতিমালা অনুযায়ী ফাইন্যান্সিয়াল পলিসি এবং ক্রিমিনাল যে পলিসিগুলো রয়েছে, যে অপরের প্রতি আমরা বাজে ব্যবহার করব না, সেই ধরনের প্রত্যেকটা নিয়ম নীতি মেনে আপনারা মাঠে কাজ করবেন। যদি আপনাদের কাউকে এমন আমরা পাই যে আপনি বাংলাদেশের সংস্কারের বিষয়গুলো নিয়ে আপনি সেগুলো মান্য করছেন না, তাহলে আমরা আপনাদের প্রার্থিতা বাতিল করতে বাধ্য হব। এবং কেউ যদি মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দলীয় শৃঙ্খলা ব্যত্যয় করে, কোনো কাজে লিপ্ত হয়, আমরা তাদের প্রার্থিতা বাতিল করব। আমরা নতুন একটি সংস্কৃতির দিকে যাচ্ছি। বিপ্লবের অগ্নিগর্ভের সন্তানেরা, আশা করি আপনারা এগুলো মেনে চলবেন। আমরা একটি নতুন পরিবর্তনের যাত্রার দিকে যাচ্ছি। আমরা প্রথম যে তালিকা, সেটাতে 125 জনের তালিকা আমরা প্রকাশ করতে যাচ্ছি। আমরা দ্বিতীয় ধাপে বিএনপির যারা বিদ্রোহী রয়েছেন, তবে রিফর্মের পক্ষে আপনারা আছেন, জামায়াতের যারা বিদ্রোহী রয়েছেন, রিফর্মের পক্ষে যারা আছেন, বিভিন্ন সিভিল সোসাইটি যারা সৎ, দক্ষ, যোগ্য যারা রয়েছেন, দ্বিতীয় তালিকায় আমরা তাদের নামগুলো রাখার চেষ্টা করব। প্রথম তালিকায় আমরা সবার নাম রাখতে পারি না, এই জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমাদের আরো দুইটি তালিকা যাবে। প্রথম তালিকায় আমরা সবচেয়ে যারা বিপ্লবী অগ্নিগর্ভ থেকে জন্ম হয়েছেন, বিপ্লবকে ধারণ করেন, বাংলাদেশের নতুন সংবিধান চান, আমরা তাদের নামগুলো রাখার চেষ্টা করেছি। দ্বিতীয় তালিকায় বিদ্রোহী কিন্তু রিফর্মের পক্ষে নতুন বাংলাদেশ গঠন করতে চান, এই ধরনের মন মানসিকতা যাদের আছে, যারা আপনারা পেশি শক্তি, রাজনীতি এবং টাকার কাছে হেরে গিয়েছেন বিভিন্ন দলের মনোনয়নে, কিন্তু আপনার জনগণের সাথে কানেকশন আছে, জনগণের সাথে প্রতিনিধিত্ব করতে চান সংসদে জনগণকে নিয়ে, আমাদের দরজা আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে। আর কথা নয়, আজকে আমরা একটি নতুন ব্যালট রেভলিউশনের দিকে যাচ্ছি। আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আমাদের ক্রাউড ফান্ডিং সেশন যাবে, সেখানে জনগণের টাকা দিয়েই আমরা ইলেকশন করে পার্লামেন্টে হাজির হব। আপনারা ইতিমধ্যেই দেখেছেন গ্রামের বৃদ্ধ আবলা বনিতা যারা রয়েছে হাসনাত আব্দুল্লাহর হাতে টাকা দিয়ে যাচ্ছে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে হলো গডফাদার হয়ে, সন্ত্রাসী হয়ে জনগণের পকেটের টাকা কেটে নিয়ে ভোট কেনার জন্য এক্সটর্শনের মাধ্যমে নতুন একটি নব্য ফেসিজম সৃষ্টির দিকে যারা পায়তারা চালাচ্ছে, আমরা এই নির্বাচনে তাদেরকে না বলবো, নতুন বাংলাদেশের পক্ষে হ্যাঁ বলবো গণভোটে, এবং শাপলা কলির বিজয় ইনশাল্লাহ ছিনিয়ে আনবো। এই প্রত্যাশা রইল এই ত্রয়োদশ ইলেকশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে ত্রয়োদশ।
ভাই, আপনারা আমাকে নমিনেট করেন, আমি জিতাই, আমি গ্যারান্টি দিচ্ছি ভাই, আমি জিতবো, আমি গ্যারান্টি দিচ্ছি আমি জিতবো। প্লিজ, আমি এখানে আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভাই,
একটু
ওকে, ধন্যবাদ। আচ্ছা, যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে আমরা এখন প্রশ্নোত্তর সেশনে যাব।
আমি জিতবো ভাই, আমি কথা দিচ্ছি ভাই, আমি জিতবো ভাই। ভাই, আমি যদি নমিনেটেড না হয় ভাই, আমি পদত্যাগ করবো, এখানে সাংবাদিকদের সামনে বলতেছি। আর যদি আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আমি নমিনেটেড না জিতি তাহলে ভাই আমি আপনাদেরকে কথা দিচ্ছি।
আপনার সাথে পরে কথা বলবো। এটা প্রাথমিক প্রার্থী তালিকা, এটা প্রাথমিক প্রার্থী তালিকা, আমার পরে কথা বলবো আপনার সাথে।
ওকে, যদি সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্নোত্তর সেশনে যাব।
আপনারা গণভোটের কথা বলছেন, কিন্তু
জি,
আপনারা গণভোটের কথা বলছেন, কিন্তু আপনারা তো জুলাই সনদে এখনো স্বাক্ষর করেননি,
প্রশ্ন হয়ে যাচ্ছে। তো এই সামনের যে নির্বাচন, সেখানে জুলাই আপনারা স্টেক হোল্ডার আপনারা যে স্বাক্ষর করেননি, সেটির কোনো প্রভাব ফেলবে কিনা?
জি, এখানে একটি প্রশ্ন এসেছে যে জুলাইসনদে আমরা এখনো স্বাক্ষর করি নাই। প্রশ্নটি জনমনে রয়েছে। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। জুলাইসনদের প্রক্রিয়াগত জায়গায় ত্রুটি রয়েছিল, সেই ত্রুটিগত জায়গাটা আমরা চিহ্নিত করেছি, কিন্তু আমরা কখনো বলি নাই যে সংস্কার আমরা বিরোধী। আমরা সংস্কারের পক্ষে আন্দোলন চালিয়ে যাচ্ছি। জুলাইসনদের প্রক্রিয়াগত জায়গায় যদি নোট অফ ডিসেন্টগুলো না থাকতো, আমরা যেই ডিমান্ড নিয়ে অভ্যুত্থান করেছিলাম সেই চাহিদাগুলো যদি জুলাইসনদের প্রত্যেকটা জায়গায় আরো বেশি সন্নিবেশিত থাকতো, তাহলে হয়তোবা আমরা স্বাক্ষরটি করতে পারতাম। তো আমাদের সামগ্রিক লড়াইটা হলো সংস্কারের পক্ষে এবং জুলাইসনদের যে অস্পষ্টতা রয়েছে সেটা সরকার এখন স্পষ্ট করে নাই। ফলত যদি স্পষ্ট করা হয় আমরা স্বাক্ষর করব, কিন্তু সংস্কারের যে কার্যক্রমগুলো রয়েছে যেগুলো হা ভোটে যাচ্ছে সেগুলো নিয়ে আমরা ক্যাম্পেইন চালাবো, যাতে জনগণের সামনে সেই বিষয়গুলো স্পষ্ট হয় এবং সেখানে কোনো দল যদি অস্পষ্টতার আড়ালে সংস্কার প্রক্রিয়া থেকে বের হয়ে যেতে চায় সেগুলো আমরা জনগণের সামনে স্পষ্ট করব।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে যতটুকু খবর আছে যে আসিফ বাবু সজীব ভুঁইয়া ঢাকা 10 থেকে হচ্ছে তারা হচ্ছে পদত্যাগ করবে।